আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই পর্যায়ে সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাঁদপুর জেলার জেনারেল সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবুল হোসেন সাহেব।
না, আবুল হোসেন ভাই সহ আমরা সবাই।
আপনারা দেখছেন শাহরাস্তি হাজীগঞ্জ, হাজীগঞ্জ শাহরাস্তির গণমানুষের নেতা অধ্যাপক মাওলানা আবুল হোসেন সাহেব এসে উপস্থিত হয়েছেন।
ভাই।
নেতাকর্মীদের নিয়ে সমাবেশ স্থলে ছুটে যাচ্ছেন। মাহবুব। দেখা। আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াত ইসলামের এমপি পদপ্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসেন সাহেব তার জনশক্তিকে নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হতে যাচ্ছেন। সাথে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের রায়শ্রী উত্তর ইউনিয়নের সম্মানিত আমির সালাউদ্দিন ভাই। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। চাঁদপুর থেকে সকল জনশক্তিকে গতকালকে দিক নির্দেশনা দিয়েছেন অধ্যাপক মাওলানা আবুল হোসেন সাহেব।